Hello friend, welcome back to my channel Abhirupa. তোমাদের এই চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো বন্ধুরা, আজকে বাড়িতে যাচ্ছি, এখন বাজে সকাল দশটা। বাড়িতে যে অনেক কাজ আছে, তারপরে গিয়ে কথা বলছি। এখন রাস্তায় বেরিয়ে গেছি।
হ্যাঁ।
এই দেখো আমাদের বাড়িতে কলা গাছ গাড়া হয়ে গেছে। এই যে তোমাদের দাদাভাই ব্যাগ বাঁধছে, গাড়িতে আর কোথাও একটুও জায়গা নেই। আয়েশা হাই করো। আর হ্যাঁ, সবাইকে happy Deepavali,
Hi. Happy Rupa.
Happy Deepavali,
Happy Deepa.
Deepavali.
Hari.
তো বন্ধুরা, অনেকদিন পরে নিজের বাড়িতে আসছি, কমসে কম তিন মাস পরে আসলাম। অনেকদিন ধরে আসা হয় না। তো ঘরের অবস্থাটা কি তোমাদেরকে একবার দেখাচ্ছি। তাও একটু উপরটা একটু পরিষ্কার করে নিয়েছি। আর অনেকদিন পরে আসছি, ঘরের ধুলোতে আমারও প্রচুর ঠান্ডা লেগে গেছে, তোমাদের দাদা ভাইয়েরও ঠান্ডা লেগে গেছে। তো পাশের বাড়ির কাকির থেকে একটু খেয়ে আসলাম রুটি আর ডাল। তো এখন আবার সেই কাজে লেগে পড়বো। তো দেখো ঘরের অবস্থা একবার। তো বন্ধুরা, অনেকদিন ধরে বাড়িতে থাকা হয় না, প্রায় দুই বছর ধরে। মাঝখানে একবার এসেছিলাম চৈত্র মাসে, তো দুদিন থেকে চলে গেছি, যার কারণে ঘরটা খুব বেশি তখন পরিষ্কার করা হয়নি। তো এবার এসে একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ সামনে এক দেড় মাস পরে আবার চলে আসবো এখানে, আর ভাড়া থাকবো না। আর আয়েশাকে এইদিকে স্কুলে ভর্তি করিয়ে দিব। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ভিডিওটি দেখতে থাকো। তো এখানে গ্যাস নেই, আর গ্যাস তো আমাদের ওইখানে নিয়ে গেছি। আর এইদিকে রান্নার কোনো ব্যবস্থা নেই, তো আস্তে আস্তে সব ব্যবস্থাই করতে হবে আজকে। তো আগে ঘরগুলো পরিষ্কার করে নিই, জামা কাপড় ধুতে হবে তারপরে। তো দেখো বন্ধুরা, আমাদের আলমারির অবস্থা কি, গুছানোই হয় না। আর আসি বাড়িতে এসে কিছু দরকার পড়লে নিয়ে যাই বা কিছু রেখে যাই, এরকম করে আর আলমারিটা গুছানোই হয় না। তো এখন আর বেশি গুছগাছ করবো না, হালকার মধ্যে করে নিব। কিন্তু যখন বাড়িতে আসবো তখন ঘরটা পুরো গুছিয়ে নিব।
তো এইদিকে দেখো সব কিছু বাইরে বের করে নিয়েছি, তুষক, লেপ, কারণ এখন তো অনেকটাই ঠান্ডা পড়ে গেছে, লেপ ছাড়া হবে না। তো লেপ বের করে দিয়েছি রোদে, আর খুব বেশি রোদ নেই আমাদের বাড়িতে। তো দেখো তোমাদের দাদাভাই এখন নোংরাগুলো একটু বের করে নিচ্ছে, তুষকটা অনেক ধুলো পড়ে গেছে। তো বন্ধুরা এখন প্রদীপগুলো তোমাদের দাদাভাইকে গুছিয়ে দিব, তো আবার দেখতে থাকো।
দাও এটা। এটা তো ভিজে গেছে।
বললাম না তুই পারবি না, দে দে, ধরিস না যে।
তো বন্ধুরা প্রদীপগুলো গুছিয়ে দিচ্ছি, আর আমি তো প্রদীপ দিতে পারবো না, তোমাদের দাদাভাই দিবে। আর দেখো আমার আমার সাথে আয়েশাও পুরাই করছে, ওকে বলছি যে তেলগুলো ঢালতে পারবি না প্রদীপে, না ও নিজেই ঢালবে, ও রাগ করছে। আর ওকেও রেডি করিয়ে দিয়েছি। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো।
আয় আয় সাহেব বাবু আয়।